রামগতি উপজেলা বিএনপি, রামগতি পৌরসভা বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সমাবেশের সম্মানিত সভাপতি রামগতি উপজেলা বিএনপির তৃণমূলের নেতা, গত সতেরো বছর যিনি আপনাদের পাশে আন্দোলন সংগ্রামে সুখে দুঃখে ভাই বন্ধু হিসেবে ছিলেন, ডক্টর জামাল উদ্দিন উপস্থিত আছেন। উপজেলা বিএনপির সংগ্রামী সিনিয়র সহসভাপতি মিয়া মোহাম্মদ ইউসুফ, সদস্য সচিব এই ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জনাব সিরাজ সাহেব, উপজেলা বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক সাবেক সাংগঠনিক সম্পাদক চর আবদুল্লাহর সাবেক চেয়ারম্যান জনাব আব্দুর রব সাহেব এখানে উপস্থিত আছেন। আমাদের সকলের প্রিয় বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সংগ্রামী সাধারণ সম্পাদক, স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সভাপতি মরহুম শফিউল বারীর ভাই জনাব সাইদুল বারী মির্জা মঞ্চে উপস্থিত আছেন। আমাদের সকলেরই প্রিয়, সাংগঠনিকভাবে খুবই দক্ষ, আমি ভীষণ পছন্দ করি, যুগ্ম আহ্বায়ক শ্যামল হক, যুগ্ম আহ্বায়ক এই ইউনিয়নের কৃতি সন্তান, গ্রাম সরকার থেকে আজকে বিএনপির সিনিয়র নেতা, আমাদের উপজেলায় যিনি অনেক ভূমিকা রাখেন, একসময় এই ইউনিয়নের সভাপতি ছিলেন, আমরা আরো সম্মান দিয়ে যাকে আমরা উপজেলায় নিয়ে গিয়েছিলাম। অত্যন্ত, আমি এই কথা না বললে অন্যায় হবে, গত তিরিশ বছর বাবর সরকার কিন্তু সবসময় সংগঠনের প্রতি অনুরাগী ছিলেন। বাবর সরকার উপস্থিত আছেন, যুগ্ম আহ্বায়ক সাহেব এদিকে উপস্থিত আছেন, আমাদের পৌর বিএনপির সংগ্রামী সদস্য সচিব মুর্তজা আলামিন উপস্থিত আছেন, আমাদের সাবেক বিএনপির কমিটির আজান দিছে ও বৈদেশিক ও বৈদেশিক কল্যাণ বিষয়ক সম্পাদক আমাদের জিল্লুর সাহেবের মরহুম জিল্লুরের বড় ছেলে জনাব দিদার হোসেন মঞ্চে উপস্থিত আছেন, আমাদের সংগ্রামী যুগ্ম আহ্বায়ক আজাদ উদ্দিন ডলার, পৌর বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জনাব দিদার খন্দকার কমিশনার উপস্থিত আছেন, পৌর বিএনপির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক প্রফেসর দিদার উদ্দিন। এখানে উপস্থিত আছেন আমাদের উপজেলা বিএনপি বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, পৌর বিএনপির নেতৃবৃন্দ। এখানে উপস্থিত আছেন আমার সবচেয়ে প্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। উপস্থিত আছেন বিভিন্ন ইউনিয়ন ইউনিয়নের আমার সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক সহ নেতৃবৃন্দ, বিভিন্ন ওয়ার্ডের নবনির্বাচিত কিংবা যারা পরাজিত হয়েছেন সেই সমস্ত আমার গ্রামীণ নেতৃবৃন্দ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র যুব দল, শ্রমিক দল, অঙ্গ পর্যায়ের নেতৃবৃন্দ। এখানে উপস্থিত আছেন সভাপতি জনাব মোহাম্মদ বাবর, আমাদের আরেকজন আহ্বায়ক দক্ষিণ অঞ্চলের পরিশ্রমী জনাব মীর পোস্ত মীর ফরহাদ পোস্ত উপস্থিত আছেন। আমাদের অনেক যুগ্ম মিজান চেয়ারম্যান আছেন, উপজেলার আমাদের শ্রমিক আছেন, কৃষকের নেতৃবৃন্দ আছেন। আমি আসলে সকলের নাম জাহাঙ্গীর সহ অনেক নেতৃবৃন্দ আছেন যাদেরকে আমি প্রচন্ড ভালোবাসি। আমি নাম নিতে পারলাম না বলে আপনারা বিনীতভাবে আমাকে ক্ষমা দেবেন। সর্বোপরি সকল সংগঠনের আমাদের সুবর্ণদয় কবির কাক দেখছিলাম, একদম এই এই গ্রামের বয়োবৃদ্ধ মানুষ, সারা জীবন আমার পিতার মতো আমাকে স্নেহ করেছেন, মাস্টার কবিরুল হক সহ অনেক ভাই ও বোনেরা, আপনারা আমার ব্যক্তিগত পক্ষ থেকে মাটি ও মানুষের নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে আমাদের সকলের প্রিয় নেতা, আন্দোলন সংগ্রামের প্রতীক জননেতা তারেক রহমানের পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন ও সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের সেই জুলাই অভ্যুত্থানের, ছাত্র জনতার অভ্যুত্থানের একুশতম দিন, বেদনা বিদুর রক্তস্নাত বাংলাদেশ। আমার কত মা তার সন্তান হারিয়েছে, কত বোনের সিঁদুরের সিঁদুরের সিঁথিতে সিঁদুর মুছে গেছে, কত বোন বিধবা হয়েছে, কত পিতা তার সন্তান হারিয়েছেন। আজকে কিন্তু সেই দিন, সেই মাস। অতএব সর্বপ্রথমেই এই জুলাই অভ্যুত্থানের ছাত্র জনতার মধ্যে যারা শহীদ হয়েছেন, আমরা তাদের আত্মার মাগফিরাত কামনা করি। আল্লাহ যেন তাদেরকে জান্নাতের সর্বোচ্চ মকানে আল্লাহ তাদেরকে নসিব করেন। আমরা দোয়া করি আমাদের বাইশ হাজার ছাত্র জনতা যারা পঙ্গু হয়েছেন এই অভ্যুত্থানে, ওনারা যেন সুস্থ হয়ে তাদের ঘরে আবার ফিরতে পারেন। আমরা অবশ্যই দোয়া করব। গত সতেরো বছর আমাদের আমার বন্ধু ইলিয়াস আলী এমপি, সদরি আলম, সাইফুল ইসলাম হিরো, রকি, জনি সহ অসংখ্য বিএনপির নেতাকর্মী এবং জামাত ইসলাম বাংলাদেশের নেতাকর্মীর রক্তে এই বাংলার জমিন লাল হয়ে গিয়েছিল। অনেকে গুম হয়েছেন, অনেকে খুন হয়েছেন। আমরা তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। বন্ধুরা, এটা যদি আমরা কথার জন্য কথা বলি, আমরা যদি হৃদয়ে ধারণ না করতে পারি, এই যে জুলাই আগস্টের যে চেতনা, জুলাই আগস্টের যে আত্মহুতি, মাত্র এক বছরে হবে এই পাঁচই আগস্ট, আর মাত্র কয়েকদিন পরে। আমি দেখছি আমরা অনেকেই ভুলে যেতে চাই। বাঙালি যেমন গর্বের জাতি, বাঙালি যেমন বীরের জাতি, বাঙালি যেমন যুদ্ধ করে বুকের রক্ত দিয়ে একাত্তরে বাংলাদেশকে মুক্ত করেছিল, বাঙালি কিন্তু আবার ভুলে যাওয়ার জাতি, অতি তাড়াতাড়ি ভুলে যান। শ্যামল হক তার বক্তৃতায় একটা জায়গায় বলেছিলেন, আমি ওই কথাটা উচ্চারণ করতে চাই না, আসলে তো কথা ঠিক। আপনি বলেন বকা দেন, এই বলেন খারাপ দেন, আবার দেখলে আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। একজন মানুষ খাবে তাকে যদি খারাপ বলতে পারেন, তাহলে কিসের জিয়া আপনি? একজন মানুষ যদি ফ্যাসিস্টের রূপ নেয়, ফ্যাসিস্ট বন্ধু, আপনি তাকে যদি ফ্যাসিস্ট না বলতে পারেন, তাহলে কিসের সৈনিক আপনি? কিভাবে তারেক রহমানকে আপনি প্রধানমন্ত্রী বানানোর জন্য কাজ করবেন? আমি এটা বিশ্বাস করি না। যারা বারবার বিএনপি করে, যারা বারবার বিএনপির সাথে, ওরা কিন্তু আবার বিএনপির লোকের সমর্থন। এটা খুবই খারাপ জিনিস রাজনীতির জন্য। আমাদের অনেক বন্ধু বান্ধব আছেন, এখানেও আছেন, যারা ইচ্ছা করলে চেয়ারম্যান হতে পারতেন আওয়ামী লীগের সাথে লাইন করে, যারা ইচ্ছা করলে উপজেলা চেয়ারম্যান হতে পারতেন, মেম্বার হতে পারতেন। আমাদের তো পাঁচটা কর্মীও রামগতি কমলনগরে বিএনপি থেকে যায় নাই। এই যে কোরবানি, এই যে আত্মহতি, যারা এতদিন আমাদেরকে, যারা চোদ্দ সালের ভোট করলো, যারা আঠারো সালের ভোট করলো, যারা নিজেরা ভোট করলো, যারা চব্বিশে ভোট করলো, যখন আমার পঁয়ষট্টি লক্ষ নেতাকর্মী মামলার আসামি, আপনাদের মনে আছে আমার ছেলেরা ঢাকা থেকে শেষ তেইশ সালের আগস্ট মাসে, অক্টোবর মাসে, আঠাশে অক্টোবর ফিরে আসতে পারে নাই, পথে পথে গ্রেপ্তার হয়েছে। আপনারা কিভাবে ভুলে যান? ওই ফ্যাসিস্টরা যখন এখন আপনাদেরকে ইঙ্গিত দেয়, ইশারা দেয়, আপনারা গোপনে কথা বলেন, তাহলে তারা শক্তিশালী হবেই। সেজন্য আমি শ্যামলকের কথাকে সমর্থন করি। মুখের কথা আর মনের কথা যদি এক না হয়, দুই হাত যদি একসাথে না লাগে, তাহলে তালি বাজে না। কিন্তু আমাদের সময় এসেছে নতুন বাংলাদেশ গড়া, আমাদের সময় এসেছে গণতান্ত্রিক বাংলাদেশ গড়া, আমাদের সামনে বাংলাদেশের মানুষের সেবা করার সুবিধা। আপনি দেখেন আপনার নেত্রী বেগম খালেদা জিয়া ফ্যাসিস্টরা যাকে মেরে ফেলতে চেয়েছিল, আপনাদের মনে আছে আমাদের সাবেক প্রধানমন্ত্রী বলতেন, এত বয়স হয়েছে এখনো মরে না কেন? টেলিভিশনে বলতেন, পদ্মা সেতুতে চুবিয়ে দিতে বলছেন, বলে নাই? কিভাবে আপনারা ভুলে যান ভাই?
কিভাবে আপনারা ভুলেন? রামগতি লোকেরা যখন মাথা লাড়ে আমার মনে কষ্ট পায়, এই দক্ষিণের লোকেরা বেশি খুব মনে কষ্ট পায়। আপনারা ভাই একটা চরিত্র পরিবর্তন করেন না ভাই, একটা রাজনৈতিক কর্মী হন না রে ভাই। আরে ভাই, আমরা তো আট সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত মন্ত্রী থাকতে পারতাম, একটু নীতি চেঞ্জ করলে। কিন্তু আমরা বাংলাদেশের মানুষকে ভালোবাসি, আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দল করি, এটাই আমাদের গর্ব। আমরা সততার রাজনীতি করি, এটাই আমাদের গর্ব। আমার নেত্রী কাতারের আমির তার রাজকীয় অ্যাম্বুলেন্স দিয়ে আমার নেত্রীকে নিয়ে গেছে লন্ডনে চিকিৎসা করার জন্য। ওদের অ্যাম্বুলেন্স আবার ফ্রান্সে গিয়ে ওদের রাজ পরিবারের লোক নিয়ে গেছে। বেগম খালেদা জিয়া বলছে আমি বাংলাদেশ বিমানে আসব, কষ্ট হলে আসবো। বাংলাদেশ বিমান, এই বিমান প্রথম আসে সিলেটে। কথাটা মনোযোগ দিয়ে শুনবেন, Dhaka Sylhet, sorry London Sylhet, Sylhet Dhaka. Bangladesh বিমান সিদ্ধান্ত নিল যদি লন্ডন ঢাকায়, লন্ডন সিলেট যায়, ওখানে এক ঘন্টা অপেক্ষা করতে হয়, ওখান থেকে আসতে আবার ঢাকা আসতে এক ঘন্টা লাগে। সেই জন্য ওরা রুট চেঞ্জ করলো। ওরা বলল ঢাকা লন্ডন ঢাকা, ঢাকা সিলেট। ম্যাডাম বলল না, এটা মানুষের কষ্ট হবে। খালেদা জিয়া বলল মানুষের কষ্ট হবে। মানুষ বলল, ভাববে বেগম জিয়ার জন্য সিলেটের লোক ভাববে আমরা আগে ভাগে নামতে পারলাম না, আমার স্ত্রীর কাছে পুষতে পারলাম না, আমার সন্তানের কাছে পুষতে পারলাম না, আমি কিন্তু আগে ঢাকায় নামবো না, আমি সিলেটে যাব, সিলেটের প্যাসেঞ্জার নিয়ে ঢাকায় আসবো। এই হলো আপনার নেত্রী, এই নীতির নেত্রী আপনার নেত্রী বেগম খালেদা জিয়া। আপনি তার দলের সাপোর্টার, তার দলের সৈনিক। অতএব সেই রকমের মন মানুষ নিয়ে, মানসিকতা নিয়ে আপনাকে রাজনীতি করতে হবে। প্রিয় নেতৃবৃন্দ, উনি টিকিট করেছে, উনি চলে আসবে, আমরা টার্মিনাল বুকিং দিয়েছি, ওনাকে রিসিভ করবে, অ্যাম্বুলেন্স করব ঢাকায়। হঠাৎ করে খবর আসলো, আমাদের কাতারের আমির বলল না, আমার রাজ পরিবারের লোক তিন দিন পরে আসবে, এই ফ্লাইট চলে যাও লন্ডন, অ্যাম্বুলেন্স, বেগম খালেদা জিয়াকে আগে ঢাকা পৌঁছাও। যেই ফ্লাইটে বেগম খালেদা জিয়া লন্ডন গেছে সেই ফ্লাইটে উনি আসবে, সে কাতারের আমিরের ফ্লাইটে আসবে, না হয় বেগম খালেদা জিয়ার সম্মানহানি হবে। আপনি সেই দলের কর্মী, আপনি একটা রুটি বিস্কুট একটু মাছ ধরতে পারবেন, একটু খাওয়া নিতে পারবেন, একটু চান্দা নিতে পারবেন, একটু মেম্বার হবেন, একটু চেয়ারম্যান হবেন, সেই দলের কর্মী না কিন্তু আপনি। আপনাকে এটা বুঝতে হবে। আমরা এমন দলের কর্মী যেই নেত্রীকে পদ্মা সেতুতে ডুবিয়ে মেরে ফেলবে, আল্লাহর এমন কারিশমা। দেখেন আজ পর্যন্ত বেগম খালেদা জিয়া শেখ হাসিনার কোনো নাম নিছে? বলেন আপনারা, বক্তৃতা শুনছেন তো আপনারা, নিছে? আমাদের তারেক রহমান বলছে শেখ হাসিনার নাম, ম্যাক্সিমাম বলে ফ্যাসিস্ট আওয়ামী লীগ, এটা তারেক রহমান সাহেব বলে। বেগম খালেদা জিয়া কিন্তু আওয়ামী লীগও বলে না, ফ্যাসিস্টও বলে না। উনি বললেন আল্লাহ সাহায্যে এই দেশে যারা জুলুম করছে জুলুমবাজদের শাস্তি হয়েছে, আপনারা শুকরিয়া করেন। এই হলো বেগম খালেদা জিয়া, সেই দলের আমরা কর্মী, এটাই আমাদের গর্ব। এমপি আমাদের বড় না, মন্ত্রী আমাদের বড় না, বেগম খালেদা জিয়ার কর্মী, এটাই আমাদের বড় পরিচয় ইনশাআল্লাহ। প্রিয় নেতৃবৃন্দ, আমি দুই একটা সাংগঠনিক কথা বলতে চাই আপনাদেরকে। আমরা একটা জিনিস মনে রাখতে হবে যে আমাদের ওয়ার্ড সম্মেলন হয়ে গেছে, ওয়ার্ডে অনেকে খুব বেশি কন্ট্রিবিউশন রাখে নাই এমন লোকও কিন্তু প্রেসিডেন্ট সেক্রেটারি হচ্ছে, এটাই গণতন্ত্র। কিন্তু কিন্তু আমরা প্রথম এই ভোটটা করেছি, আমাদের তো কোনো অভিজ্ঞতা নেই, আমরা কি ভোট পরিচালনা করছি কখনো? এই যে একটা ভোটের তফসিল ঘোষণা করা, মনোনয়ন আহ্বান করা, প্রার্থী জমা নেওয়া, স্ক্রুটিং করা, প্রার্থী বাতিল করা, এরপরে মার্কা দেওয়া, এরপরে নির্বাচন, সবার আগে ভোটার লিস্ট, ভোটার লিস্টে সহি ভোটার লিস্ট হতে হবে। এই ধরনের কোনো অভিজ্ঞতা তো আমাদের নাই। আমাদের নেতা জননেতা তারেক রহমান বললেন দলের মধ্যে গণতন্ত্র করতে হবে, ওই ঢাকা থেকে পকেট থেকে আর কমিটি দেওয়া হবে না। আমরা বিশ্বাস করি দলে গণতন্ত্র না থাকলে রাষ্ট্রের গণতন্ত্র হয় না, কিন্তু গণতন্ত্র হঠাৎ করে হয় না, গণতন্ত্রের জন্য একটা সময় দেওয়া দরকার। আপনি দেখেন এই যে নির্বাচন পরিচালনা করে নির্বাচন কমিশন, এক হাজার কোটি টাকা খরচ হয় জাতীয় সংসদে, Police, RAB, B D R, Ansar, V D P, D C, S P, U N O, তারপর স্কুলের মাস্টার, পুলিং, প্রিজাইডিং, কত আর্মি, আমাদের কিচ্ছু হয়েছে বোন, কিন্তু মারামারি হয়েছে, কেউ করে ধাক্কা দিছে, তা আমরা তো মনে করি আমরা নির্বাচন কমিশন তো ভালো পারছি ইনশাআল্লাহ, প্রথমবারই তো আমরা পারছি। আমি আগেও বলেছি একশো পার্সেন্ট আমরা হবে না, তিন চারটা ভোট করতে হবে এইভাবে, তারপরে পারতাম বোন, সত্যি কথা বলতে হবে ভাইরা, আমি পারতাম, কিন্তু আমি শুধু একটা ইন্ডিপেন্ডেন্ট গোপন একটা যদি অ্যান্টি কারাপশন অ্যান্টি কারাপ্ট ইলেকশন, তারপরে কেউ তাকে চা খাওয়া, তাকে টাকা দেন, যার না আসতে একটা ছবি তোলা সহজ, আমরা বাতিল করে দিতে পারতাম। এটা কারণ দুর্বল এখন, কি জন্য দুর্বল বলেন দেখি, বলতে পারেন কিনা কেউ? আমি হচ্ছে এখন সন্তান সম্ভবা মাতার মতো, ঠিক না? আমি দেখি আমার আম্মা সাত মাসের আমার আম্মা প্রেগনেন্ট, আমার আম্মা কিন্তু এরকম নিচে পানিও নিতে পারে না, পারে একজনের পানিটা দিতে হয়। আমি তো এরকম চাপের মধ্যে আছি না। আমি আশরাফ উদ্দিন নিজান, আপনি টাকা দিয়া আমার ওই জেনুইন লোক যে আন্দোলনে ছিল, সংগ্রামে ছিল, মামলায় ছিল, আপনি এসে মাতবরি করে টাকা খরচ করা হয়ে যাবেন, এই খেলা আমি খেলতে দিতাম না। আমি পরশুদিন কমলনগর এটা বলছি, আপনারা আমাকে রাখবেন কিনা চিন্তা করেন, কারণ সুযোগ আছে, ছয় মাস পরেই তো ভোট, আমার ভোটে আপনারা বাদ দিয়ে দিলে আপনারাও বাঁচলেন, আমিও বাঁচলাম। কিন্তু যদি আমাকে রাখেন, যদি আল্লাহ হায়াত দেয়, আগামী দিনে বাছাই করে সৎভাবে, সঠিকভাবে, গণতান্ত্রিকভাবে আমরা ইনশাল্লাহ নেতা নির্বাচন করব। সিদ্ধান্ত আপনাদের, আপনারা আমাকে রাখবেন কিংবা না রাখবেন, কোনো লুকালুকি নেই। কারণ আমি তো সবসময় বলি নেতৃত্বের ফয়সালা আসমানে। আপনারা শুনছেন, বুঝেন, আপনি এত কোরআন সুন্দর কোরআন তেলাওয়াত করেন বা ছোট করেন, বাংলা তরল বুঝে দিন। বলছে আল্লাহ ইচ্ছা করে তাকে নেতৃত্ব দেয়, তাকে ক্ষমতা দেয়, তাকে রাজ্য দেয়। আল্লাহ যাকে ইচ্ছা করে তাকে বেহিসাবি দেয়, কোনো হিসাব লাগে না। কারণ যত বড় লোক হোক তার ব্যাংক কথা, কিন্তু আল্লাহর অ্যাকাউন্টটা খোলা, বেহিসাবি, বিনা হিসাবে আপনাকে দিয়ে দেবে। তো প্রিয় নেতৃবৃন্দ, তোর জীবন এই প্রত্যেক সময় এই বাড়িতে মাইক দেখলে দেখে এরকম আমি বক্তব্য দিতেছি, এক সেকেন্ড নেতা বেশি হইল সব চেয়ারে বসতে হবে। বলছিলাম বলছিলাম
ফয়সালা ফয়সালা।
ব্যয় হিসাবে দেয়, এবং আল্লাহ যাকে ইচ্ছা করে তাকে রাজ্য আদা করে।
আল্লাহ যাকে ইচ্ছা করে তাকে নেতৃত্ব দেয়, আল্লাহ যাকে ইচ্ছা করে তার থেকে নেতৃত্ব কেড়ে নিয়ে যায়। কিভাবে? ইন্নাল্লাহু আলা কুল্লি শাইইন কাদির, কারণ উনি সমস্ত ক্ষমতার মালিক। উনি এরপরও বলছে অনেক, তো ফয়সালা তো ওখানে হবে, আসমানে হবে। এটা চিন্তা করেন তো আপনারা, দুই হাজার সালে দুই হাজার এক সালে যখন ভোটে দাঁড়াইছি, কে তো আমাকে আসমা আব্দুর রব সাহেব, সিএসপি আব্দুর রব চৌধুরী সাহেব, বাংলাদেশের নেতা ওনারা। পরে আসলেন মেজর মান্নান সাহেব, শেখ হাসিনা আসছেন একানব্বইতে ঢাকায়। চিন্তা করছেন শেখ হাসিনাকে এগারো সালে যেটা শেখ মুজিবের আসন ছিল তেজগাঁও, সেই আসন হারাইছে মেজর মান্নান, উনিও ভোট করলেন। আল্লাহ চাইতে তিনবার ভোট করলাম। আমার বড় ভাই আসম আব্দুর রব সাহেবের শেষবারে আল্লাহ জামানত বাজেয়াপ্ত করাই দিলেন। দেখেন আল্লাহ কিরকম পারে। সেজন্য আমি বলছি, আমারে ধমকায় টমকায় কোনো লাভ নাই, এ কনস্পিরেসি করিয়ে কোনো লাভ নাই, ভয় দেখায় কোনো লাভ নাই, কারণ আমার চাওয়াই তো নাই, আমি তো কিছু চাই না। আমি বলি আল্লাহ আমার রব, আমার মালিক, আপনি যেটা হক ফয়সালা এটা আমার জন্য করেন। আপনি যদি মনে করেন এমপি হলে ক্ষতিগ্রস্ত হব আমি, আমার আগামী দিনের আমার যে আমার যে আর্জু, আমার যে বেশ আর্জু, সে আর্জু যদি আমার যে বুকের মধ্যে যে আকাঙ্ক্ষা, আমার মার সাথে দেখা হবে, আমার আমার বাবার সাথে দেখা হবে কিয়ামতের আরাফার ময়দানের মতো, সেখানে যদি আমি কোনো ক্ষতি করিলি আমার মন্ত্রী হওয়া দরকার নেই। আমারও ভয় দেখায় লাভ কি? আমার ভয় দেখায় লাভ নাই, কারণ আমি আমার আল্লাহর ফয়সালার উপর নির্ভর করি। প্রিয় নেতৃবৃন্দ, আমি শুধু এক বলতে চাই আমার আমার কর্মী, আমার নেতাদেরকে এই কথাটুকু কি, এই যে ধরেন দুই হাজার সালে আমার শিবলির বয়স কত ছিল? বয়স দুই হাজার সালে ওর বয়স ছিল পঁচিশ বছর, তার বয়স পঞ্চাশ বছর, চব্বিশ বছর ছিল। এই যে হান্নান, ওর বয়স ছিল ষোলো সতেরো, বসা কলেজের পেছনে বারো বছর, এসে হাতের উপর নেতা কর্মী হয়েছে। খেয়াল করছেন নাকি? বুঝছেন আপনারা? দুই হাজার এক সালে যার বয়স ছিল পনেরো বছর, সাতাশ আর পনেরো কত? সাতাশ আর পনেরো হিসাব ভুল, এই জন্য তো তোমার এই অবস্থা, চাকরি নাই। সাতচল্লিশ, বিয়াল্লিশ, চিন্তা করে পনেরো ছেলে পায় না, তার বয়স সাতচল্লিশ বছর। তো আমার হাতের উপর দিয়ে এরা নেতা হয়েছে। আমাদের এই নেতৃত্ব যখন অন্যায় করে, আমার কথা বোঝে না, আমি কি বলতে চাই, আমার ভাষা বোঝে না, ওরা ওদের কথা যখন বলে, ওরা দখল করতে চায়, ওরা ঘুষ খেতে চায়, ওরা ভিজিএফ এর কার্ড নিতে চায়। অন্যেরা নিতে পারে, বিএনপির গুলি নিতে পারে, কারণ বিএনপির বড় বড় এরা তো আগের দিনের মানুষ নষ্ট হয়ে গেছে, পুরো নষ্ট। আওয়ামী লীগের লোক গত সতেরো বছর আরো নষ্ট হয়ে গেছে। কিন্তু আমার এই ছেলেরা কেন নষ্ট হবে? আমার পনেরো বছরের ছেলে যে এখন বিয়াল্লিশ বছর হয়েছে, ও তো নষ্ট হওয়ার কথা, ও তো আমার বোঝে। আমি সেজন্য আহ্বান জানাই, আগামীকাল থেকে যেন না শুনি আমার কোন ছেলে কোন রকম কোনো কিছুর সাথে জড়িত হয়েছে। আজকে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করলাম, যদি জীবিত থাকি তোমাদের দায় দায়িত্ব আমি গ্রহণ করলাম। তোমাদের কাজ হবে বিএনপি, বিশেষ করে ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলকে বলছি, বিএনপির যারা দুর্নীতি করে, চাঁদাবাজি করে, ইউনিয়ন পরিষদের বদমাশি করে, থানায় দালালি করে, তাদেরকে প্রতিহত করা। ভোটে পাশ করি, ফেল করি, কোনো অসুবিধা নেই। সাবধান বিএনপির নেতৃবৃন্দ, ভোটে আমি ফেল করলে অসুবিধা নেই। এটাই তোমাদের কাজ, তোমাদের দায়িত্ব গ্রহণ করলাম। যারা এগুলি করবে, থানার দালালি করবে, এসিল্যান্ডের দালালি করবে, ইউনিট দালালি করবে, সালিশ করে টাকা নিবে, তাদেরকে তোমরা প্রতিহত করবা। এটাই আমার নির্দেশ পিতা হিসাবে, বড় ভাই হিসাবে। প্রিয় নেতৃবৃন্দ, শেষ।